সামনেই আসতে চলেছে Poush Maser Purnima. বন্ধুরা, এই ভিডিওতে আমি পৌষ মাসের পূর্ণিমা কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি আমি জানিয়ে দিলাম এবং তার শুভ সময়ও জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
Poush Maser Purnima পড়েছে পঞ্জিকা অনুসারে শুক্লপক্ষের তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, বাংলার আঠাশে পৌষ চোদ্দোশো একত্রিশ সাল সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজির বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল রবিবার শেষ রাত্রি চারটে বেজে বাহান্ন মিনিট থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল সোমবার শেষ রাত্রি চারটে বেজে দুই মিনিট পর্যন্ত। এই দিন আপনারা ব্রত উপবাস ও নিশি পালন করতে পারেন। এই দিন অনেকে সত্যনারায়ণের পুজো করে থাকেন, তাই সত্যনারায়ণের পুজো করার বিশেষ সময় থাকছে বিকেল পাঁচটা বেজে পাঁচ মিনিট থেকে সন্ধে ছটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে আপনারা সত্যনারায়ণের পুজো করে নিতে পারেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।